প্রচারের আলোর আড়ালে কত কবি নিভৃতে জ্বালিয়ে রেখেছেন অনুভবের প্রদীপ, যেমন মনোয়ার শাকিল। পেট চালাতে তিনি জুতো সেলাই করেন, কখনো বা করেন সংবাদপত্র ফেরি, কিন্তু সে পরিচয়ের গণ্ডিতেই তিনি সীমাবদ্ধ নন। দিনের আলো নিভে গেলে তিনি হয়ে ওঠেন আশ্চর্য রঙের মানুষ। দিনের আলোয় যে হাতে তার ধরা থাকে সূচ সুতো, সেই হাতেই তিনি তুলে নেন কলম, আর জাদুকরের মতো তার হাতে খেলে যায় অলীক সব পংক্তিমালা। নক্ষত্ররা ঘন হলে বৃষ্টি নামে, এমনই এক পংক্তি এক রিকশা চালকের মুখে শুনে চমকে গিয়েছিলেন নবারুণ ভট্টাচার্য। মনোয়ারও সেরকম চমক জাগিয়ে শোনান জল না পাওয়া পাথরে বেড়ে ওঠা সেই সব গাছের কথা। আসলে সে তো বোধহয় তারই কথা, কল্পনাবিলাস নয়। আক্ষরিক অর্থেই জীবন থেকে অভিজ্ঞতার ছেনে মনোয়ার তৈরি করেন তার কাব্য প্রতিভার শরীর। একটা দুটো নয়, ছটি কবিতার বই প্রকাশিত হয়েছে তার, আর পাঁচটি পেয়েছে কোনো না কোনো পুরস্কার। ফয়জলাবাদের মনোয়ার শাকিল এমনই এক বিস্ময় প্রতিভা। আজকাল তার কাছে আর শুধু জুতো সেলাই করতে যায় না কেউ, বরং সকলেই খোঁজ করে তার বইয়ের। অল্প বয়সেই বাবাকে হারিয়েছিলেন। প্রথাগত পড়াশোনা বলতে যা বোঝায় সেসব কোনোদিন করা হয়ে ওঠেনি তার। কিন্তু কল্পনার পালক যার চোখের পাতা ছুঁয়ে যায়, তার আর প্রাতিষ্ঠানিক পড়াশোনার কী দরকার। তেরো বছর বয়স থেকেই কবিতা লিখতে শুরু করেন তিনি। কিন্তু পেট বড় বালাই, জীবন সত্যিই কাব্য নয়। তাই রুটি রুজির তাগিদে পারিবারিক জুতো সেলাইয়ের মতো পেশাকেই বেছে নিতে হয়েছিল তাকে। দোকানে দোকানে সংবাদপত্র ফেরির কাজও করেন। তবে হাতে সুতো তুলে নিতে হয়েছে বলে কলম নামিয়ে রাখার কথা স্বপ্নেও ভাবেননি। দিনের কাজ সারা হলে নিজের স্বপ্নের সামনে বসতেন তিনি, লিখতেন কবিতা। এক এক করে খাতার পাতা যখন ভরল, তখন এলো বই করার ভাবনা। দুই হাজার চার সালে তার প্রথম কবিতার বই প্রকাশিত হয়। জীবনকে এত কাছ থেকে যিনি দেখেছেন, তার কবিতা স্বভাবতই অন্য মাত্রা দাবি করে, কোনো আকাশকুসুম কল্পনা নয়। মনোয়ার তাই বলতে পারেন, মানুষের যন্ত্রণা, মানবতার বেদনা বুঝতে না পারলে সত্যিকারের কবি হওয়া যায় না। তার কবিতায় তাই উঠে আসে সেই সব গাছেদের কথা, কোনো জলসিঞ্চন যারা পায় না, পাথরের মধ্যে এমনি এমনি যারা বেড়ে ওঠে। একাডেমিক চত্বরের বাইরে মনোয়ারের লেখা খোঁজ দেয় অন্য এক দুনিয়ার। জীবনের ঘাম রক্ত মিশেই যা আলাদা এক সৌন্দর্যের সন্ধান দেয়। দেখতে দেখতে ছটি বই প্রকাশ হয়েছে মনোয়ারের। পাঁচটি বইয়ের জন্য কোনো না কোনো পুরস্কারও পেয়েছেন। তবে কলমের অহংকারে সুশ্রুত নামিয়ে রাখেননি মনোয়ার। আজও দিনের আলোয় তাকে লোকে দেখে জুতো সেলাই করতে, আর কবি থাকে গোপনে। তবু কবি কি গোপনে থাকে? রাত ঘন হয়ে এলে বৃষ্টি নামে মনোয়ারের কলমে। সারা দুনিয়া সকালে উঠে দেখে আবার একটা নতুন কবিতা লিখেছেন কবি মনোয়ার শাকিল।